সবজির মধ্যে মূলা অনেকেই পছন্দ করে না, কিন্তু এভাবে recipe করে দিলে একবার না বারবার চেয়ে চেয়ে খাবে। এই recipe টা এতটাই টেস্ট হয়। নমস্কার সবাইকে, আজকে থাকছে মূলার পাকোড়া, যা খেয়ে সবাইকে প্রশংসা করতে হবে। এটা খেতে এতটাই ভালো হয়। তো পাকোড়া তৈরির জন্য আমি এখানে বড় সাইজের একটা মূলা নিয়েছি। এখন ধুয়ে ছিলে নেব। তোমরা মানুষ বুঝে মূলার পরিমাণ বাড়িয়ে দিবে। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। মূলা নরম সবজি, সেজন্য খুব সহজেই গ্রেট করা হয়ে যাবে। দেখো, গ্রেট করার পরে মূলা থেকে এতটা জল বেরিয়েছে, মনে হচ্ছে এগুলোতে জল ঢেলে দিয়েছি। তো গ্রেট করা হয়ে গেছে। এখানে অতিরিক্ত জল ফেলে দেব। একদম চেপে চেপে ফেলবো না, কারণ আমি এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। এখন এতে দুই টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দেব। এখানে চালের গুঁড়া বেশি দিলে গ্যাদগেদা হয়ে যাবে, সেজন্য পরিমাণ মতো দিতে হবে। পরিমাণ মতো লবণ আর একটু বেশি পরিমাণে পেঁয়াজ দেব, এতে করে টেস্ট ভালো আসবে। দুইটা কাঁচামরিচ কুচি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, এক টেবিল চামচ আটা, সামান্য একটু খাবার সোডা। এখন সব কিছু ভালো করে মেখে নেব। এখানে আমি জল ব্যবহার করব না, মেখে নিতেই নরম হয়ে যাবে। খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে। এখন পাকোড়াগুলো পাতলা পাতলা করে বানিয়ে নেব। খুব মোটা করব না, তাহলে ভাজা ভালো হবে না, ভেতরটা নরমই থেকে যাবে, মুচমুচে হবে না। সবগুলো বানিয়ে নিয়ে চুলার পাড়ে গেলে সুবিধা হয়। প্যানে তেল গরম হলে তাড়াতাড়ি তেলে ছেড়ে দেওয়া যাবে, তা না হলে একটা দেবার পর আরও একটা বানিয়ে দিতে দেরি হয়ে যায়। কথা বলতে বলতে সবগুলো বানিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে বেশি পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল গরম হয়েছে কিনা বোঝার জন্যে তেলে একটু পেঁয়াজের কুচি ফেলে দিয়েছি, এতে বোঝা যাচ্ছে তেল গরম হয়ে গেছে। এখন তেলে একটা একটা করে পাকোড়া দিয়ে দেব। আর এই সময়ে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে পাকোড়াগুলো ভাজতে হবে। এক পাশ হয়ে গেছে, অপর পাশ উল্টিয়ে দেব। এমন লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়ে তেল ঝরিয়ে নিব।
তো কত সহজে তৈরি হয়ে গেল মূলা দিয়ে অনেক টেস্টি একটি পাকোড়ার recipe. আর এই পাকোড়াগুলো চা দিয়ে কিংবা ভাত দিয়ে খাওয়া যায়। দেখো একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর আমার recipe বলতেই বন্ধুরা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও তেমন টেস্ট হবে। তো এত মজার একটি পাকোড়ার recipe ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।